Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি কিন্তু আছি, ভালোই আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করে দিচ্ছি। I hope তোমাদের যেন সব দিনের মতো আজকের এই ব্লগটিও খুব ভালো লাগে। আজকে জানো তো এমন হচ্ছে, মনে হচ্ছে যে সব দিক থেকেই না মেয়েদেরকে বা বাড়ির বউদেরকে কেন প্রত্যেকটা বিষয়ে মানে সব সময় অপমান বা অপমানিত হতে হয় সেটা জানি না কেন। যাই হোক না কেন, একটা সংসার, সত্যি কথা বলতে একটা মেয়ে যদি বিয়ে করে আসে সে কখনো চায় না সংসারটাকে ভেঙে যাক। চায় কি বলো তো বন্ধুরা তোমরাই? কেউ চায় না। আর সেই ক্ষেত্রে যদি মেয়েটা যদি চায় যদি যে বাড়ির আমার বরের মানে বরের পাশে থেকে যদি দাঁড়িয়ে যদি কোনো একটু বরকে একটু হেল্প করতে পারে, তাহলে তো অনেক বড় কথা, তাই না? সেই ক্ষেত্রেও যদি অনেক কিছু বারবার কথাবার্তা শুনতে হয়, বারবার অপমানিত হতে হয়, তোমার দ্বারা এটা হচ্ছে না, তোমার দ্বারা ওইটা হচ্ছে না, তখন দেখবে আমরা আস্তে আস্তে না মানে আমরা মেয়েরা যারা বউরা ডিমোটিভেট হয়ে যায়। তখন ডিমোটিভেট হওয়ার ক্ষেত্রে কি হয়, সংসারটা প্রচুর ঝামেলা, প্রচুর কষ্ট। আর যত পারি জানো তো, মানে আমার কথাই বলছি, আমি কিন্তু অন্য কারোর কথা বলছি না, বাস আমার কথাটাই আমি বলছি। আমি একটা বাইরে জব করি, তোমরা সকলেই জানো, তার পাশাপাশি আমি সংসারটাকেও চালাচ্ছি, তার পাশাপাশি আমার মানে কি বলবো, সব সময় জানো তো অনেক কিছু মানে সব মানে সব কিছুর মধ্যেই কথা বলতে ইচ্ছে করে, কিন্তু কথা বলি না। সব সময় জাস্ট এই কানে আসে জানো, আরেকটা কান দিয়ে বের করে দিই। এখন দেখেছি যদি কথা বলি তাহলে এটা এক কথা থেকে হয়ে যাবে দু কথা, তারপরে দু কথা থেকে হয়ে যাবে চার চার কথা, তারপর দশ কথা, এরকম হতে হতে অনেক বড় একটা ঝামেলা হয়ে যাবে। তারপরে এমনিতেই তো বউ ভালো নয়, তখন তো আরও হবে না। মেয়েরা বা মেয়েদের যত পারো, মেয়েরা যতটুকুই পারবে, মানে মেয়েদের জীবনটা অনেকটাই কঠিন। যতটুকু সময় না মেয়েরা যদি মানিয়ে গুছিয়ে নিতেই পারে তবেই কিন্তু মেয়েরা ভালো বা বউরা ভালো বলতে পারো, বা বেঁচে থাকতে পারে। আর যদি মেয়েরা কিছু, মেয়েদের জীবনটা সত্যি খুব কঠিন।
সত্যি এই কথাগুলো আজকে বলছি, হয়তো তোমরা বলবে দিদিভাই কী হয়েছে, হওয়ার তো অনেক কিছু আছে তাই না বন্ধুরা? কিন্তু সবসময় এইসব নিয়ে তো আমরা সোশ্যাল মিডিয়াতে আছি বলে যে সবসময় এগুলো শেয়ার করব তা কিন্তু নয়। তো যাই হোক, সবসময় চেষ্টা করে থাকি তোমাদের সাথে ভালো মানে ভিডিও শেয়ার করার। আর মেয়েদের জীবনটা সত্যি বলছি খুব খুব কঠিন। তো যাই হোক, আর কি করব, এই জীবনটা মেনে নিয়েছি, হার মেনে নিয়েছি। কথা সত্যি কথা বলতে হার মেনে নিয়েছি। যদি এখন না কেউ আমাকে লাথিও মারে না, সেটার পাল্টে আমি জবাব দেই না এখন। সেটা আমার দেওয়ার মতো আমার কাছে ক্ষমতাও নেই বলতে পারো, বা শক্তিও নেই আমার কাছে। তাই আমি এটার এটা আমি দিতেও চাই না, এটা আমি পাল্টা জবাব দিতেও চাই না। যাই হোক, যে আমাকে বা মানে ধরো যদি লাথিও মারে তবুও কিন্তু তাকে আমি পাল্টে জবাব দেবো না। সেটাই এখন মেনে নিয়েছি বন্ধুরা, একদম চোখ বন্ধ করে মেনে নিয়েছি। যদি কখনো মনে দুঃখ আসে, কিছু হয় না, তখন একা একা বসে কতক্ষণ মানে কান্নাকাটি করে ফেলি, বাস হয়ে যায়। আর কি করবো বলো, আর তো কিছু করার নেই। এমনিতেও এমনিতেই তো খুব আমি গরিব ঘরের একটা মেয়ে, তারপর মধ্যবিত্ত বাড়ির একটা বউ, আর এখন আমার চাওয়া পাওয়া তো কিছু নেই সত্যি কথা বলতে। তাই আর এখন আর আমি সেগুলো আর মাথা ঘামাই না। তো যাই হোক, ওইদিকে চিড়ে কতগুলো দেখতে পাচ্ছ, সেগুলো চিড়ে কী হয়েছে জানো তো, আমার বর আর কি এনেছে, এগুলোর মধ্যে গুঁড়ো, এরপর কিছু যাবাস, তো সেগুলো ভাবলাম চলো মানে বেছে নেই, তারপরে একটা ডিবির মধ্যে ভরে রেখে দেবো, কৌটোর মধ্যে রেখে দিলে অনেক সময় ভাজা করে খেতে ভীষণ ভালো লাগে। আমার তো চায়ের সাথে খেতে বেশি ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি বন্ধুরা। আর প্লিজ বন্ধুরা, পারলে একটুখানি সাপোর্ট করো। যদি তোমরা একটু সাপোর্ট করো, হয়তো আমি কোনো দিন যদি এগোতে পারি, হয়তো আমি যদি কিছু করতে পারি, তাহলে হয়তো আমাকে সবাই ভালোবাসবে। বা আমি আমি পাল্টে জবাব দিতে চাই না, বাস আমি আমার মতো করে থাকতে চাই। সেই জায়গাটা বন্ধুরা একটুখানি তোমরা করে দাও। আমি জানি তোমরাই করে দিতে পারবে, তোমরা যদি ভিডিও দেখো তাহলেই হয়ে যাবে। এতটা পরিশ্রম, এতটা ক্লান্ত হয়ে পড়ি, তবুও কিন্তু আমি ভিডিও দেওয়া ছাড়ি না। কিন্তু আমাকে বোঝার মতো কেউ নেই, তবুও কিন্তু আমি করেই যাচ্ছি, করেই যাচ্ছি। জানি না কবে দিশা পাবো বা কিছু হবে কি না সেটাও জানি না। আর এখন যে বয়সটা দিচ্ছি খুব মানে খুব কষ্ট হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না। কারণ হলো কি, বয়সটা দিচ্ছি না অনেক মানে কিছু কথা বা অনেকে অনেক কিছু বলে, তোমরা তো বুঝতেই পারছো। তো যাই হোক, একটুখানি ছাদের উপরে চলে আসলাম। ঘরে থাকতে থাকতে ভালো লাগছিল না, ছাদেরও ঘরটা অন্ধকার হয়ে গিয়েছিলো। তো ছাদের উপরে আসলাম। এই যে দেখতে পাচ্ছ নালিগুলো আমরা বলি, মানে সিলেটি ভাষায় নালি বলি। তো এইগুলা দেখো কি সুন্দর, তাই না? তাই ছাদের উপরটায় আসলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো এটা দেখো।
ও এইগুলা পাতা দেখে ভীষণ ভালো লাগছিল, আর ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আগেও কিন্তু শেয়ার করেছি, তখন কিন্তু এগুলো এতটা বড় হয়নি। তো ভাবলাম চলো এগুলোতে তো জল দেব, তো এগুলো দেখে না ভাবলাম চলো, প্রতিদিনই তো আমার শাশুড়ি মা দেয়, অবশ্যই শ্বশুরমশাইও দেয়, তো আমি তো দেই না। তো ভাবলাম চলো আজকে একটুখানি তোমাদের সাথে সেই গাছগুলোর যত্ন নিতে বেশ ভালোই লাগে, তাই আর কি এই যে দেখতে পাচ্ছ। তো এইবার আমি কি করব জানো তো, একটুখানি জল দিয়ে দেবো গাছগুলোতে। বেশ এরকম থাকছে, কীরকম জানি লাগছিল, তো ভাবলাম চলো এগুলোতে একটু একটু হালকা হালকা জল দিয়ে দিই, তারপর দেখতে বেশ ভালো লাগবে। আর তোমাদের সাথে প্রতিদিনই কিছু না কিছু শেয়ার করতে বেশ ভালো লাগে। তো কি শেয়ার করব কিছু তো খুঁজেই পাচ্ছি না। আর তোমরা কি আমার আওয়াজটা আসতে শুনতে পাচ্ছ অবশ্যই জানিও তো। তো যাই হোক, আজকে একটু ভিডিওটা আসতে সাড়ে পাঁচটা থেকে একটুখানি দশ পনেরো মিনিট হয়তো আগা পিছে মানে একটু লেট হতে পারে। তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আশা করছি তোমাদের সব মানে প্রতিদিনের মতো এই ভিডিওটিও তোমাদের খুব ভালো লাগবে। আর ওইদিকে ছিল কালা তুলসী, তো ভাবছিলাম যে কালা তুলসীর মধ্যে একটুখানি জল দিয়ে দেই। তো জলটা দিলে কি হয় জানো তো, গাছগুলো খুব সুন্দর হয়। আর এতটা গরম পড়েছে ছাদে তো পাড়া দিতেই যাওয়া যায় না, মানে এত গরম। তাই ভাবলাম চলো এগুলোতে একটুখানি জল দিয়ে দিই। আর ওই যে জানলার কিনারে এসেছিলাম, আর জানলার কিনারে এসে দেখি একটা ছাগল দেখা যাচ্ছে দূর থেকে। আর কতদিন হয়েছে কোনো পশু তোমাদের সাথে শেয়ার করছি না, তো ভাবলাম চলো এই ছাগলটাকেই শেয়ার করি, যে ওইদিকে খাচ্ছিল আর কি, ঘাস খাচ্ছিল। আর ওইদিকে আমাদের ওদিকে তো জল হয়ে গেছে, মানে প্যাক প্যাক হয়ে গেছে, দেখতে কাদা কাদা আর কি কেমন যেন লাগছিল। তো ভাবলাম চলো এটা যখন খাচ্ছে তোমাদের সাথেও শেয়ার করি। তো হ্যাঁ বন্ধুরা, একটাই কথা বলবো, মেয়েদের জীবনটা জ মানে খুব খুব কঠিন। আর আমি প্রত্যেক মেয়ে মেয়েগুলোকে বলবো বলবো আমার জীবনে আমি যেভাবে সংসারটা করছি সেই হিসাবে আমি বলবো, মেয়েরা তোমরা যত চুপ থাকতে পারবে তোমরা ততটাই কিন্তু ভালো থাকবে। তোমরা যদি প্রতিবাদ করতেই যাও না, তাহলেই সংসারের মধ্যে ভীষণ আগুন লেগে যায়, সংসারে কিন্তু থাকা খুব কঠিন হয়ে যায়। তাই বলবো প্রত্যেক মেয়েরা যে যাই বলুক না কেন, তোমরা কিন্তু চুপ করে থাকাটা খুব দরকার আমার মনে হয় যেটা। তো যাই হোক, অনেক কথা বললাম, আর তোমাদের ইচ্ছে জানি না, আগে আমি প্রতিবাদ করতাম হয়তো, আর আমি ভালো ছিলাম না, মুখ কাটা ছিলাম, হয়তো অনেকে বলতো। আর এবারে এখন আমি আমাকে কেউ যদি মেরেও দেয় তবুও কিন্তু আমি পাল্টে জবাব দেই না, কারণ জানি না জবাব দিতে ভালো লাগে না। হ্যাঁ, তবু আমি যেখানে জব করি, কাজ করি, সেই জায়গায় তো অবশ্যই আমি কিন্তু পাল্টে জবাব দিই, কিন্তু বাকি কোনো জায়গায় আর দেই না। তো যাই হোক, এই ব্লগটি আর বড় করছি না। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভালোবাসা চাইছি, তোমরা প্লিজ একটু একটু করে বেশি করে সাপোর্ট করে দিও আর ভিডিওগুলো একটু শেয়ার করো। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। দেখা হচ্ছে কালকে নতুন একটি ব্লগের সাথে।